আজ আমরা একটা বিষয় নিয়ে কথা বলছি যেটা নিয়ে মানে বেশ ধোঁয়াশা তৈরি হয়েছে।
হুম।
ইসরায়েল আর ইরানের মধ্যে একটা যুদ্ধবিরতির কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, কথাটা ভাসছে বাতাসে।
কিন্তু সমস্যা হলো, খবর যা আসছে সেগুলো একটার সাথে আরেকটার মিল নেই, মানে খুবই পরস্পর বিরোধী।
ঠিক, অবস্থাটা বেশ গোলমেলে।
আমাদের কাছে কিছু রিপোর্ট আছে, আমরা চেষ্টা করব এই আলোচনার মধ্যে দিয়ে এই যে বিভিন্ন খবর, এর আসল ব্যাপারটা কি সেটা একটু বোঝার।
হ্যাঁ, সেটাই লক্ষ্য।
শুরুতেই একটা কথা মনে রাখা দরকার, বারো দিনের যুদ্ধ, এই টার্মটা বারবার আসছে।
আসছে, হ্যাঁ। এই সময়টা আসলে পুরো ঘটনার প্রেক্ষাপট বুঝতে খুব জরুরি।
তো একদিকে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট donald trump বলছেন যে যুদ্ধবিরতি হয়ে গেছে,
হ্যাঁ, উনি তো বেশ জোর দিয়েই বলছেন। তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলছেন একটা পূর্ণাঙ্গ, মানে সম্পূর্ণ আর কি, পর্যায়ক্রমিক যুদ্ধবিরতি।
অথচ ইরান
ইরান আবার সেটা সরাসরি নাকচ করে দিয়েছে, মানে একদম উড়িয়ে দিয়েছে, বলছে এরকম কিছুই হয়নি।
তাহলে তো একটা বিরাট প্রশ্ন তৈরি হচ্ছে যে আসলে সত্যিটা কি।
সেটাই তো, পরিস্থিতিটা এই মুহূর্তে বেশ জটিল।
আচ্ছা, ট্রাম্পের ঘোষণাটা নিয়ে একটু যদি বলি, উনি তেইশে জুন ট্রুথ সোশ্যালে লিখেছেন, তাই তো?
হ্যাঁ, ওখানেই বলছেন যে ইসরায়েল আর ইরান একটা সম্পূর্ণ ও সামগ্রিক, মানে টোটাল আর কি, যুদ্ধবিরতিতে রাজি হয়েছে।
যেটা নাকি ধাপে ধাপে হবে, পর্যায়ক্রমিক।
হুম, উনি বলছেন এতেই নাকি ওই বারো দিনের যুদ্ধ শেষ।
আর পদ্ধতিটা বলছেন প্রথম চব্বিশ ঘন্টায় ইরান থামবে, বাহ, শুনতে তো বেশ সোজা সাপটা লাগছে।
আর তারপর ইসরায়েল। লাগছে, কিন্তু তেহরান তো প্রায় সাথে সাথেই বলে দিয়েছে এই খবর ভুল, ভিত্তিহীন।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাঘচি কি বলেছেন ঠিক?
উনি খুব পরিষ্কার করে জানিয়েছেন এরকম কোনো চুক্তি নিয়ে আলোচনাই হয়নি, ফাইনাল হওয়া তো অনেক দূরের কথা।
তাহলে ইরানের শর্তটা কি?
তাদের কথা খুব স্পষ্ট, আগে ইসরায়েল হামলা থামাক, তারপর ইরান থামার কথা ভাববে।
পুরো উল্টো তা হবে।
একদম। আর এর মধ্যেই আবার দেখুন খবর এলো যে ইসরায়েলের দক্ষিণে ওই বার সেবা শহরে নতুন করে রকেট হামলা হয়েছে।
হতাহতের খবরও নাকি আছে।
হ্যাঁ, সেরকমই শোনা যাচ্ছে। ফলে এই যে যুদ্ধবিরতির কথা বলা হচ্ছে সেটা আদৌ কাজ করছে কিনা, মানে তা নিয়ে সন্দেহটা আরও বাড়ছে।
এই যে বারো দিনের যুদ্ধর কথা আসছে বারবার, মানে তেরো জুন থেকে তেইশ জুন, এই সময়টায় ঠিক কি হয়েছিল সংক্ষেপে?
ওই সময়টা আসলে সাংঘাতিক উত্তেজনার ছিল। মানে সূত্রগুলো যা বলছে তাতে দেখা যাচ্ছে ইসরায়েল ইরানের পারমাণবিক আর সামরিক ঘাঁটিতে বেশ বড়সড় বিমান হামলা চালিয়েছে।
ক্ষতি ক্ষতিও হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, ভালোই ক্ষতি ক্ষতি হয়েছে। এর জবাবে আবার ইরানও বসে থাকেনি, তারাও ইসরায়েলের বিভিন্ন শহরে মিসাইল ছুড়েছে।
আর কাতারের মার্কিন ঘাঁটিতেও হামলা হয়েছিল।
হ্যাঁ, আল উদাইদ এয়ারবেস খুব গুরুত্বপূর্ণ একটা ঘাঁটি, সেখানেও হামলা হয়েছে।
এমনকি ট্রাম্প তো আরও দাবি করেছেন যে আমেরিকা নাকি ইরানের পারমাণবিক স্থাপনায় একটা ছোট কিন্তু খুব বিধ্বংসী হামলা চালিয়েছিল।
সেটার কি কোনো নিরপেক্ষ সমর্থন আছে?
হুম, সেটার পুরোপুরি নিরপেক্ষ সমর্থন পাওয়া একটু কঠিন। মানে বিষয়টা বেশ খোলাটে।
আচ্ছা, এই যে এত রকম কথা, এত বিভ্রান্তি, এর কারণ কি হতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, কয়েকটা কারণ তো বেশ স্পষ্ট। প্রথমত, ট্রাম্প যে ঘোষণাটা দিলেন সেটার পেছনে ইসরায়েল বা ইরানের কোনো যৌথ বিবৃতি নেই। মানে সরকারিভাবে কেউ কিছু বলেনি।
ঠিক, এটা শুধু ট্রাম্পের তরফ থেকে এসছে।
দ্বিতীয়ত, ইরান সরাসরি না বলে দিয়েছে, খুব জোরের সাথেই বলেছে। এটাও একটা বড় কারণ।
আর তৃতীয় কারণ?
তৃতীয়টা হচ্ছে মাঠের পরিস্থিতি, মানে বাস্তবে কি ঘটছে। খবর আসছে যে সংঘাতের তীব্রতা হয়তো একটু কমেছে, কিন্তু হামলা তো পুরোপুরি বন্ধ হয়নি।
তার মানে আনুষ্ঠানিক কোনো যুদ্ধবিরতি আসলে কার্যকর হয়নি।
সেরকম বলার সুযোগ কম। অনেক সময় এটাও হয়, মানে এই ধরনের উল্টোপাল্টা খবর কৌশলগত কারণেও ছড়ানো হয়।
কীরকম কৌশল?
হয়তো নিজেদের দেশের লোককে শান্ত রাখার জন্য অথবা বিপক্ষকে একটা ধোঁয়াশার মধ্যে রাখার জন্য, এটাও হতে পারে।
তাহলে এই মুহূর্তে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, যদি সব সূত্র এক জায়গায় করি?
হুম, করলে দেখা যাচ্ছে, এক, ট্রাম্প বলছেন যুদ্ধবিরতি চলছে ধাপে ধাপে।
দুই, ইরান বলছে কোনো চুক্তিই হয়নি, তাদের শর্ত মানা হয়নি।
ঠিক। তিন, ইসরায়েল সরকারিভাবে চুপ, কিন্তু কিছু রিপোর্টে মনে হচ্ছে ইরান থামলে তারাও থামতে পারে, যেটা আবার ইরানের শর্তের উল্টো।
আর চার, বাস্তবে বড় সংঘাত কমলেও ছোটখাটো হামলা চলছেই।
একদম, মানে পুরো ব্যাপারটা এখনো ঝুলে আছে।
এখানে কি কোনো বৃহত্তর কৌশলগত দিক আছে? মানে এই সরাসরি সংঘাত যদি আপাতত কমেও যায়?
অবশ্যই আছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। ধরুন এই বড় আকারের হামলা পাল্টা হামলা আপাতত বন্ধ হল, কিন্তু ইরানের হাতে তো আরও অনেক তাস আছে।
যেমন?
যেমন ধরুন লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন, এই সব জায়গায় তাদের সমর্থিত যে মিলিশিয়া গোষ্ঠীগুলো আছে, তারা তো সক্রিয় থাকতেই পারে।
ও আচ্ছা, মানে প্রক্সি ফোর্স দিয়ে চাপ বজায় রাখা।
হ্যাঁ, আবার ধরুন তাদের সাইবার হামলা করার ক্ষমতা, সেটাও কিন্তু বেশ শক্তিশালী।
হরমুজ প্রণালীর কথাও তো আসে।
ঠিক, হরমুজ প্রণালীর ওপর তাদের প্রভাব, আর অবশ্যই তাদের পারমাণবিক কর্মসূচি, এগুলো সবই কিন্তু তাদের হাতে থাকা স্ট্র্যাটেজিক অপশন।
তার মানে সরাসরি যুদ্ধ না হলেও অন্য পথে উত্তেজনা বা চাপ বজায় রাখার ক্ষমতা ইরানের আছে।
সে তো বটেই। তাই যতক্ষণ না একটা স্পষ্ট আর নিশ্চিত ডি এসকেলেশন বা উত্তেজনা প্রশমন হচ্ছে, ততক্ষণ ঝুঁকি কিন্তু থেকেই যাচ্ছে। বিশেষ করে এই অপ্রচলিত ক্ষেত্রগুলোতে সংঘাত বাড়ার ভয়টা উড়িয়ে দেওয়া যায় না।
তার মানে মূল কথা দাঁড়াচ্ছে, একটা যুদ্ধবিরতির ঘোষণা হয়েছে বটে, কিন্তু সেটা কতটা সত্যি বা কার্যকর তা নিয়ে বিরাট প্রশ্ন। আর এই অনিশ্চয়তাই কিন্তু পরিস্থিতিকে আরও জটিল, আরও বিপজ্জনক করে তুলেছে।
একদম। আর এই পুরো ঘটনাটা কিন্তু আধুনিক যুদ্ধ আর তথ্যের প্রবাহ নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দেয়, তাই না?
কি রকম?
এই যে দেখুন, যখন যুদ্ধের প্রধান পক্ষগুলোই একে অপরের উল্টো কথা বলছে, তাও আবার সোশ্যাল মিডিয়ার মতো জায়গায়, যেখানে খবর ছড়ায় খুব দ্রুত আর অনেক সময়ই যাচাই করা কঠিন।
হ্যাঁ, এটা ঠিক।
এখন সাধারণ মানুষের পক্ষে আসল সত্যিটা বোঝা যে কতটা কঠিন হয়ে যায়। তথ্যের এই যুদ্ধটা কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়।
মানে আসল যুদ্ধক্ষেত্রের বাইরেও একটা তথ্যের যুদ্ধ চলছে।
ঠিক তাই। এই ব্যাপারটা নিয়েও কিন্তু আমাদের ভাবার অবকাশ রইল।